ওস্তাদ, এভাবে তো আর চলা যাচ্ছে না। এভাবে চলতে থাকলে তো আমিও না খেয়ে মরবো, ফ্যামিলির সব না খেয়ে মরবো। ওস্তাদ, আমি কইতেছিলাম কি যে আমরা একটু রেল স্টেশনের দিকে যাই, তাহলে আমগো ধান্দা পানিটা একটু ভালো হইব। ওই জায়গায় অনেক মানুষ থাকে।
এ বেড়া, তুই তো ভালাই যাওরা আসুস রে। আমি তো এই কথাটা এখনই মাত্র কইতে যাইতেছিলাম। চল চল চল, দেরি করে লাভ নাই, নতুন নতুন দু একটা মুরগি ধরতে হইব, চল।
পাক্কা একটা ঘন্টা হয়ে গেল, এখন পর্যন্ত ট্রেনের কোনো খবর নেই। আল্লাহ জানে কখন ট্রেন আসে। যাক, এক ঘন্টা পর ট্রেনটা আসছে অবশেষে। যাক, এবার সুন্দরভাবে বাড়িতে যাব, ট্রেনে উঠিগা।
অবশেষে মুরগি একটা পাইছি, মনে হইতাছে ভালোই ধান্দা পানি হইব। স্টুডেন্ট স্টুডেন্ট একটা ভাব আছে। বলতেছি যে ছোট ভাই, যাবা কোথায়?
ভাই, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আর আমার বাড়ি হচ্ছে সিলেট শ্রীমঙ্গল। আমি হচ্ছে শ্রীমঙ্গল স্টেশনের পাশেই আমার বাসা, ওইখানে যাচ্ছি অনেক দিন পর আর কি।
ও, আপনার বাড়িও ওইখানে শ্রীমঙ্গল? আমার বাড়িও তো শ্রীমঙ্গল, রেল স্টেশনের পশ্চিম পারে যে পুকুরটা আছে, পুকুরের অপোজিটেই আমার বাড়ি।
ও, তাহলে তো ভালোই হলো, দুইজনে একসাথে গল্প করতে করতে যাওয়া যাবে ভাই। চলেন।
এই যে ভাই, আপনার টিকিটটা দেখি।
দাঁড়ান ভাই, আমি টিকিটটা বের করতেছি, একটা মিনিট। হায় হায় রে, সব শেষ। টিকিট তো গেল গেল, মোবাইল গেল, টাকা গেল, সব শেষ হয়ে গেল রে আমার। হায় হায় হায়।
দেশে মলম পার্টি প্রচুর বেড়ে গিয়েছে। আপনাদেরকে বারবার সতর্কতা করা হয়, মাইকে অ্যানাউন্স করা হয় এবং স্টেশনের বগির পাশে লেখা থাকে যে কারোর কিছু দেওয়া খাবেন না, নিজ দায়িত্বে নিজের ব্যাগ রাখুন, পকেট নিজ দায়িত্বে নিজেরটা সামলান। তারপরেও আপনারা এই ভুলগুলো করেন। কিরে বেটা, তুই কই আছিলি? জানাস কত বড় দাইন মারছি?
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, কাম তো আমি সারছি। চারটে মানি ব্যাগ, তিনটা মোবাইল আর দুইজনের পকেট কাটছি। মোট দেখেন আমারটা হিসাব করে, আপনার থেকে বেশি হবে।
বুঝছো শামসু, দেশে চুরি ডাকাতি বাইরে গেছে অনেক, এই কারণে রাত্রেবেলা ডিউটিতে বের হইতে হয়। খাই খাইছে রে, পলা পলা।